আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আগামী আঠারোই জানুয়ারি লালমনিরহাটে ডক্টর Mizanur Rahman Azhari হুজুরের মাহফিল মাহফিল কেন্দ্র করে আয়োজক কমিটির কাছ থেকে আমরা জানব লালমনিরহাটের কোথায় সাইকেল গ্যারেজ এবং কোথায় কোন জায়গায় মাঠ থাকবে এবং কয়টি মাঠ থাকবে। তো বন্ধুরা, সবাই ভিডিওটি কন্টিনিউস করুন।
পশ্চিম দিক থেকে আসবেন তাদের জন্য সাইকেল গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে সরকারি কলেজ মাঠ। যারা দক্ষিণ দিক দিয়ে আসবেন তাদের জন্য সাইকেল গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে can public school and college মাঠ। আর যারা পূর্ব দিক থেকে আসবেন তাদের জন্য বয়েজ স্কুল মাঠ। এটা হলো গ্যারেজের ব্যবস্থা। মহিলাদের জন্য স্টেডিয়াম, স্টেডিয়ামে সুন্দর ব্যবস্থা করা আছে এলইডিতে ওয়াজ উপভোগ করার জন্য। এবং স্টেডিয়ামের দক্ষিণ সাইডে পয় নিষ্কাশন এবং উজুর ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের বসুন্ধরা থেকে সিপি স্কুলের মাঠ কোল ঘেঁষে যে রাস্তাটা আসছে সোহরাওয়ার্দী মাঠে, এই রাস্তাটাতে পুরুষদের জন্য উজুখানা এবং পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকবে। আর একটা বিশেষ মেসেজ হচ্ছে, অস্থায়ী যারা দোকানপাট করার চিন্তা ভাবনা করতেছেন তারা মিশন মোড় থেকে সোহরাওয়ার্দী মেইন মাঠ, এখানে কোনো দোকান, অস্থায়ী দোকান বসবে না। যারা আগে থেকেই দোকানপাট নিয়ে স্থায়ী দোকান আছে তারা থাকবে, আর কোনো অস্থায়ী দোকান এই জায়গায় বসবে না। কালেক্টর মাঠের আশেপাশে পাশ দিয়ে যে রাস্তা আছে এই রাস্তাগুলোতে কোনো অস্থায়ী দোকান বসবে না। আমাদের দুই একটা খাবারের স্টল বরাদ্দ দেওয়া থাকবে, সেটা আমরা তাদেরকে জায়গা দেখে দেবো, সেই সেই জায়গায় থাকবে। কিন্তু অস্থায়ী কোনো দোকান, পান, বিড়ি, সিগারেট বা আদার্স খেলনা টেলনা এ ধরনের দোকান আপনারা বসানোর চিন্তা ভাবনা করবেন না। স্টেশনের এদিক বসবে না। তারপরে বসুন্ধরা থেকে বিডিআর গেট আলুরূপা হল থেকে যে রাস্তাটা আমাদের সোহরাওয়ার্দী ময়দানে আসছে, এখানে কোনো দোকানপাট বসবে না। যেহেতু একটা বিশাল গ্যাদারিং হবে, এই রাস্তাগুলো আমরা ফাঁকা রেখে মানুষের চলাচলের জন্য সুযোগ করে দেবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, আয়োজক কমিটিকে জিজ্ঞেস করা হয় আপনাদের এই তিন থেকে চারটি মাঠের মধ্যে কত লক্ষ মানুষ হতে পারে।
তো আশা করছি পনেরো থেকে বারো থেকে পনেরো লক্ষ লোক হবে ইনশাল্লাহ। তারপরেও আমরা এই চারটা যে মাঠের ব্যবস্থা করা হয়েছে, এই মাঠ চারটা বাদেও আমাদের যেহেতু ছোট শহর, পুরো শহরটাই আমাদের মনে করেন সেদিন একটা ময়দান হিসাবে থাকবে ইনশাআল্লাহ।
মাহফিলের প্রস্তুতি সবকিছু মিলে
জি আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি সব পাশে ইয়া রেখে আমরা আগাচ্ছি। আমরা খুব দ্রুতই মনে হয় আমাদের কাজ ফিনিশিং এর দিকে যাবে।
প্রিয় বন্ধুগণ, লালমনিরহাটে ডক্টর Mizanur Rahman Azhari হুজুরের মাহফিল, এই মাহফিলে যে পরিমাণে স্টেজটাকে সাজানো হইতেছে, এরকম সাজানো হয়তো গত পঞ্চাশ বছরও কোনো হুজুরের জন্য আয়োজন করা হয়নি।
লালমনিরহাটে এই প্রথম ডক্টর Mizanur Rahman Azhari হুজুরের মাহফিল। আর এই মাহফিলকে কেন্দ্র করে লালমনিরহাটবাসী অনেক উৎসব মুখরে। লালমনিরহাটে প্রত্যেকটা বাসায় একটা আমেজ তৈরি হইতেছে, যে আমেজে সবাই অনেক অনেক খুশি এবং আত্মীয় স্বজনরা দুই দিন আগ থেকেই তারা আত্মীয়দের বাসায় আসতেছে এবং মাহফিল শোনার জন্যই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।